সকাল সকাল মেহমান আসলো, তাই তো এই যে রুটির আয়োজন করলাম। এখানে সকালের নাস্তা খাওয়া হচ্ছে। তো মেহমান চলে যাওয়ার পর আমিও খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে এই যে আপনাদের ভাইয়া হচ্ছে ফল কিনে দিয়েছিল, তো সেগুলো হচ্ছে নিচ থেকে আমার আনা হয়েছে। এখন আমি হচ্ছে ফলগুলোকে একটু গুছাবো। আসলে আজকে দুই দুই বাসায় যাব। তো এই যে এখন প্রথমে হচ্ছে বাবার বাড়িতে, মা অনেক দিন ধরে অসুস্থ, চোখ কাটাইছে, আমি যাই যাই করে হচ্ছে যাওয়া হয় না, তো আজকে গেলাম আর কি।
কি গো আছেন আপনারা বাড়িতে? আবার আমার
বাসায় চলে আসছি, ফ্রিজ থেকে মাছ নামাইতেছি।
চিংড়ি মাছ ভিজাইতাছিল, এই তো দেখেন গো দেখেন, এই বাপের বাড়িতে না কচু আনছি গো, এই কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করবো।
আসার সময় কচু নিয়ে আসছিলাম বাবার বাড়ি থেকে আসার সময়, এখন রান্না করব।
শেফালি, এই চিংড়ি মাছ ভিজাইছে, হ্যাঁ আর কি কি কাটা লাগবে তুমি তাড়াতাড়ি কাটা কুটে রেডি করো।
আচ্ছা দিলাম।
আমি কচু দিকে আমি কাটা দিব না তুই কাটবি? আমি কি বাগবো?
আমি কচু কাটতে আমি কচু কাটতে পারি না।
এই ভাই খাইছিস রে, আমার দিয়ে দেখছেন নি কচুটি কাটার লেগে আমি করে।
আমি কচু কাটতে পারি, আমি কচু কাটতে পারি না গো।
ঠিক আছে গো।
মারে গো কচু রে।
এই তো এখন এই কচুগুলোকে আমি কেটে নিব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কোটাকাটি করে নিব। শেফালিকে বললাম তুমি আদা রসুন কেটে দাও, ব্লেন্ডার করব। ওকে বলছিলাম যে কালকে করে দিতে, তো যাই হোক ও করে না, এখন করে নেওয়া হচ্ছে একসাথে বসে।
পাতা গো, এটা দিয়ে আমরা ভর্তা করবো। এই কেমনি কাটতেছি, ধুইয়া খাইবো ভালো করে কুসামু, তারপর ভর্তা করবো। হুম শেফালি রে, মিমের যে বিয়া দিলি, মিমের জামাইটা কেমন?
ভালো না,
কি লিগা কাজ কাম করে না?
না খালি মারামারি করে,
হাই হাই কস কি? তারপরে বুঝাস না?
যাই না,
মিমে আহে।
আইয়া খাইয়া খাইয়া জায়গা।
ও মা গো মা, বুঝাবি বুঝাবি, এমনি করলে কি চলন যাইব? মানুষ আজকাল কত সচেতন, মারামারি করবো কি লিগা? কাজ কাম ঠিক মতো করতে কবি তো আর ঘরে অশান্তি হইব না, বুঝছো?
বুঝায় লাভ নাই, বুঝাইতে বুঝাইতে নিজে ক্লান্ত হয়ে গেছে গা, আর বুঝাইতে পারি না।
হ্যাঁ,
এই পাশে হচ্ছে আমি শাকটাকে সিদ্ধ বসিয়ে তারপর হচ্ছে পাড়ায় বেটে এখন রসুন পেঁয়াজ দিয়ে লাল লাল করে বাগার দিতেছি। কচু পাতার ভর্তা, মৌলবি কচু এটাকে আমরা বলি, আপনারা কি কচু বলেন জানি না।
কচুর শাক বাগার দিতেছি গো। ও ওই ওরে বেটি গান গাইতেছে কি লিগা গো?
আর কচুর যে ডগা সেটা আবার আলাদা করে কেটে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য।
তুমি কি কও গো শেফালি?
এইভাবে এই মৌলবি কচু যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন আর শাকটা যদি এইভাবে খান ভর্তার মতো করে ভাগার দিয়ে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে, প্লেট ভরে ভাত খেতে পারবেন।
যাকে এটা ওই থাক আর ওই পাশে থাক, আমি
তো <clears throat> শাকটাকে ভাগার দিয়ে নিয়ে এসেছি। এখন আমি চিংড়ি মাছটাও কষিয়ে নিয়ে এখন কচুটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর অল্প পরিমাণে ঝোলের পানি দিব। চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম।
করে রান্না শেষ করলাম। তারপর বিকেলের দিকে আবার চলে গেলাম হচ্ছে আরেকজনের বাসায়। এটা হচ্ছে আপনার ভাইয়ের ফ্রেন্ডের বাসায় চলে যাচ্ছি। তার হচ্ছে ছেলে হয়েছে, তো অনেক দিন ধরে যাই যাই করি, যাওয়া হয় না। আসলে এখন আজকে দুই জায়গায় যাব, ওই যে শুরুতে দেখাইলাম ফল টল আনছে, কাপড় চোপড় তাকে দিয়ে আসবো আর দেখে আসবো। তো এইভাবে করে শিউলি আমি চলে গেলাম। তারপর যাওয়ার পর তাদের সাথে একটু গল্প করলাম, আর যে খেতে দিল অনেক কিছু।
ইয়া কথা না আলগা তো মিমে সব
তো ছোটো বাবুকে দেখে তারপর আবার আমরা বাসায় চলে আসলাম।
আয়ার তো ভালো না শুনি।
এভাবে করে আজকের ভিডিওটি শেষ করছি।
আবার জামাই রিলে দৌড়ে দৌড়ে করতেছে, চোখে চোখের গোস্ত বাইরে গেছে গা, পানি বইরা গেছে।
কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।